চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভাকুড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জাতীয় সড়কের ধারে একটি বন্ধ দোকানের পেছনে ঝোপ থেকে এক মাঝবয়সী মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শনিবার। অজ্ঞাত পরিচয়ের ওই ব্যক্তির মৃত্যুর নৈপথ্যে কী কারণ রয়েছে তা নিয়ে নানান প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার দুপুর আনুমানিক দুটোর দিকে তারা লক্ষ্য করেন এক ব্যক্তি দোকানের পেছনে ঝোপে বসে নেশা করছিলেন। কিছুক্ষণ পরে তিনি হঠাৎ করে শরীরে তীব্র জ্বালা অনুভব করে এবং ছটফট করতে থাকেন। এরপর তিনি নিজেই নিজের জামা প্যান্ট খুলে ফেলেন এবং বিবস্ত্র অবস্থায় ঝোপের মধ্যে পড়ে যায়। সেখানে কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। খবর ছড়িয়ে পড়তেই বিকেলের দিকে Berhampore থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়।
এখানে আমরা দেখলাম যে ডেড বডিটা পড়ে আছে, ওটাই দেখলাম আমরা। কি
হ্যাঁ, কি রকম ভাবে, কখন থেকে?
ওটা কখন থেকে পড়তে পড়ে আছে নির্দিষ্ট কেউই দেখেনি। এ কিছুক্ষণ আগে চোখে এসেছে মানুষ, দেখেছে, থানায় কল করেছে, এসে দেখলো ডেড বডিটা পড়ে আছে।
আহ, ওকে কি চিনতে পেরেছেন নাকি?
ওকে ওর ওর ঠিকানা কিছু লেখা আছে, নাম তিলেশ্বর কি বললো বাসমতারি না কি ধরনের এরকম, গোলপাড়া, হ্যাঁ ওর ঠিকানা গোলপাড়া দিয়ে আছে, এরকম কিছু নাম।
গোলপাড়া তাই বললো।
আচ্ছা, আপনার
আর একটা স্লিপার সিটের উপাসনা বাসের টিকিটও ওর পকেটে আছে।
মেডিকেল দেখিয়েছে।
কালকে এমার্জেন্সিতে টিকিট, কালকে পঁচিশ তারিখে দেখিয়েছে, সে একটা টিকিটও আছে ওর পকেটে। হ্যাঁ,
আচ্ছা, যেটা দেখলাম পরনে জামা কাপড় ছিল না।
না পরনে জামা কাপড় ছিল না, সব খোলা ছিল, শুধু প্যান্টটা ছিল ওখানে, আর শার্ট কিংবা টি শার্ট কিছু ছিল না।
আচ্ছা, আপনারা কি সন্দেহ করছেন?
আমরা কি সন্দেহ করবো, আমরা সঠিকভাবে বলতে পারবো না কি হয়েছে না হয়েছে।
দেখে কি মনে করছেন?
দেখে তো মনে হচ্ছে হয়তো স্টক ফিস্টক কিংবা মাটা ফাটা এরকম কিছু হতে পারে।
আচ্ছা, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে না, পাশের এখানে গ্রামে। এখানে আমি কাজ করছিলাম আর কি পাশে।
আপনার না কি নাম আপনার?
আমার নাম ইসমাইল শেখ।
এই দেখলাম তখন ওই দেড়টা বাজে, এটা আমারই দোকান।
জোরে বলবেন।
এই দেড়টা বাজে তখন আমার ভাইকে আমার বুবু ডেকেছিল, বললো তোর দোকানের সামনে চোর এসছে, মানে ঢুকেছে, মানে খালি খোলা দোকান। আমার ভাই এসছে, আমি শ্বশুর বাড়ি গেছিলাম। তারপরে আমার ভাই বললো মদ মদ খেয়েছে, এই গা কাঁপছে, এটুকুনি জানি। তারপরে শ্বশুরবাড়ি থেকে এলাম আমি প্রায় তিনটে দশে। তিনটে দশে এসে আমাকে একজন ডাকলো, এখানে আমাদের পাড়ারই, যে তোমার দোকানের পেছনে মরে গেছে, যে নিঃশ্বাস চলছে না। আমি বললাম আমি তো দেখ, বললো আমাকে, এই দেখছি এসে মারা গেছে।
আহ, তা মনে হচ্ছে এটা অত্যাধিক নেশা করার কারণে, নেশা করার কারণে কোথাও কোনো একটা দুর্ঘটনা ঘটেছে।
হুম, নেশা এবার এসে অস- নেশার গন্ধ পাইনি আমি, কিন্তু মেডিকেলে মেডিকেলের করা স্লিপ পেয়েছি, আর ওই বাসের টিকিট দেখা দেখলো পুলিশে, এটাই পেয়ে পুলিশ পেয়েছে।
আচ্ছা, আজকে দোকান বন্ধ ছিল? আচ্ছা আচ্ছা, আচ্ছা, আজকে কি দোকান বন্ধ ছিল?
হ্যাঁ, দোকান বন্ধ ছিল, সকালে খুলেছিল। আমাদের এই টাইমে দোকান বন্ধ হয়ে থাকে, আর এই চারটে খুলে বিকালে, বিকালে চারটে খুলে।
ও আচ্ছা, ওই দোকানের পেছনে এসে এই কাজটা করেছে। আচ্ছা আচ্ছা, দোকানের পেছনে এসে এই কাজটা করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার নাম আর পরিচয়?
আমার নাম কাবির শেখ।
স্থানীয়?
কাবির শেখ।